আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন একটা চ্যানেল নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আমাদের চ্যানেলটার নাম হচ্ছে মায়ের দোয়া টেলিকম। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর তো আমরা এই চ্যানেলে যে ভিডিওগুলি ছাড়বো, তো সাধারণত এলইডির যে কোনো সমস্যা বা যে কোনো কাজ এইগুলো আর কি, আর মোবাইল সার্ভিসিংয়ের কিছু কাজের যে ভিডিওগুলো আছে, যারা টুকিটাকি কাজে আটকে পড়েন বা আটকে পড়ে যান, তো অবশ্যই তাদের জন্য আর কি আমাদের চ্যানেলটা। আর অবশ্যই এলইডি টিভিতে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, তো আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা এই চ্যানেলে সব কিছুর মানে ভিডিও আমরা আপলোড করব। প্রথমত হচ্ছে মোবাইল সার্ভিসিং, এরপরে হচ্ছে আপনার টিভি সার্ভিসিং, তো প্যানেলের কাজ বা টিভি এলইডির লাইটিংয়ের কাজ, তো আমরা সবগুলোই আপনাদেরকে দেখাবো বা ভিডিও দিব। তো সবাই আমাদের সাথে থাকবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।